আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি নিয়ে চলে এসেছি আটা দিয়ে আর সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা। আর এই নাস্তাটা বানানো একবারে সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুবই ভালো। আর বিকালের নাস্তাও কিন্তু এই নাস্তাটা খাওয়া যেতে পারে। আর যদি এভাবে এই নাস্তাটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দেওয়া হয় তাহলে কিন্তু টিফিন বক্স একবারে ফাঁকা হয়ে আসবে। তো চলুন কিভাবে এই নাস্তাটা বানানো যায় দেখে নিই। তো এই যে দেখুন, আমি এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই যে দেখুন, এই বলের ভিতরে 1 কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখন এই আটার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দেব আর দেব 2 চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালো করে একটু আটাটা ময়ম করে নেব। এই যে দেখুন, ভালো করে আটাটা ময়ম করে নিতে হবে। আর এভাবে ভালো করে আটাটা ময়ম করে যদি নাস্তাটা বানানো হয় তাহলে কিন্তু নাস্তাটা খুবই মুসমুসে হবে। তো এভাবে ময়ম করতে করতে এই যে দেখুন, মুট করে দেখুন এমন দলা পেকে আসছে। তখনই অল্প অল্প পানি দিয়ে একটা নরম সফট ডো তৈরি করে নিতে হবে। আর পানিটা কিন্তু একবারে বেশি পরিমাণ দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডো তৈরি করে নিতে হবে। আর একবারে যদি বেশি পানি দেন তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে। এই জন্য অল্প করে করে পানি দেব আর একটা সফট ডো তৈরি করে নেব। সময় ধরে ভালো করে এভাবে চটকে চটকে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি এই যে 5 মিনিট এভাবে এই ডোটা ভালো করে এভাবে মুথে নিয়েছি। এভাবে 5 মিনিট ভালো করে মুথে নিয়ে এখন এই যে দেখুন, আমার এই ডোটা কিন্তু একবারে রেডি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে ঢাকা চাপা দিয়ে ঢেকে 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর এরই মধ্যে আমি সবজিগুলো কুচিয়ে নেব। এই জন্য এই যে দেখুন, আমি সবজির মধ্যে নিয়েছি আলু আর গাজর। আপনারা চাইলে কিন্তু সবজির পরিমাণটা আরও বাড়ায় দিতে পারেন। তো এখন এই আলু আর গাজরটা আমি কুচিয়ে নেব। এই জন্য এই যে দেখুন, একটা ছোট ছিদ্রযুক্ত একটা কাঁটা নিয়ে নিয়েছি। এই কাঁটারের মুখা দিয়ে এই যে এভাবে আমি গাজরটা প্রথমেই কুচিয়ে নেব। এই যে দেখুন, গাজরটা প্রথমে ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখন গাজরটা কুচানো হয়ে গেছে, আলুটা কুচিয়ে নেব। এই যে দেখুন, আলুটাও গাজরের মতো ছোট ছোট করে কুচিয়ে নেব। এখন এই যে দেখুন, আলুটাও কুচানো হয়ে গেছে। এখন এগুলো ভালো করে ধুয়ে নেব। এখন এই আলু আর গাজরটা ভালো করে ধুয়ে নিতে হবে আর ধুয়ে এক পাশে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এই ফ্রাই প্যানে 2-3 চামচ তেল দিয়ে দেবো। আর তেলটা একটু গরম হলেই এখানে আধা চামচ গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরাটা দিয়ে একটু ভেজে নেব। এরপর দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু ভালো করে ভেজে নেব। এই যে দেখুন যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নিতে হবে।
এখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। আধা চামচ আদা আর আধা চামচ রসুন দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব।
এখন এ পর্যায়ে এসে এই যে কেটে রাখা সেই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়েও ভালো করে ভেজে নেব। সবজিগুলো দিয়ে একটু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে দেবো। এরপর এখানে একটু শুকনো মশলা অ্যাড করব। শুকনো মশলার মধ্যে এই যে দেখুন স্বাদ অনুযায়ী লবণ দেব, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো। এবার সব উপকরণগুলো এভাবে ভালো করে সবজির সাথে মিশিয়ে দেব। আর এই সবজিতে কিন্তু অল্প অল্প পানি আছে, এই পানিটা ভালো করে শুকায় নিতে হবে। পানিটা ভালো করে শুকায় নিলে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে আর সবজিটা ঝরঝরে হয়ে যাবে। তো এখন এই যে দেখুন আমি চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই সবজির যে পানিটা আছে সেই পানিটা ভালো করে শুকাই নেব। আর এই সবজিটা কিন্তু অনবরত নাড়াচাড়া করে এই পানিটা শুকায় নিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। তো এখন এই যে দেখুন আমি এই সবজির পানিটা ভালো করে শুকাই নিচ্ছি। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি একটা কাঁচামরিচ এভাবে ছোট ছোট করে কেটে রেখেছি, কাঁচামরিচটা দিয়ে সবজির সাথে একটু ভেজে নেব। আর আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মরিচও দিতে পারেন, আমি কিন্তু কাঁচামরিচ দিয়েছি শুধু, আর গুঁড়ো মরিচটা দিইনি। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো মরিচটাও ব্যবহার করতে পারেন। তো মরিচ দিয়ে এই যে দেখুন ভালো করে এভাবে ভেজে নিচ্ছি। আর এখন এই যে দেখুন আমার এই সবজির ভিতরে কিন্তু মোটেও পানি নেই। এই যে দেখুন নিচে থেকে লেগে লেগে যাচ্ছে, মানে সবজিটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচিটা দিয়েও এভাবে ভালো করে সবজির সাথে মিশিয়ে নামাই নেব। এই যে দেখুন এভাবে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়েছি। দিয়ে এখন আমার সবজিটা রেডি হয়ে গেছে, নামাই নেব। নামাইয়ে এক সাইডে রেখে দেব। এরপর চলে আসবো সেই আটার কাছে। এই যে দেখুন আটাটা আমার কিন্তু 10 মিনিট পর আটাটা একবারে রেডি হয়ে গেছে। এখন এই আটাটা হালকা করে আর একটু মুথে নেব। হালকা করে মুথে নিয়ে এই যে দেখুন আমি ছোট ছোট লেচি কেটে নেব। এখন এই যে দেখুন আমি 5টা লেচি কেটে নিয়েছি।
এখন এই লেচিগুলো সব রেখে দেব। দিয়ে একটা লেচি নিয়ে আমি এভাবে, যেভাবে আমরা পরোটা বানাই ছোট ছোট করে এভাবে পরোটার মতো পরোটা বা রুটি বানাই, এভাবে বানাই নিতে হবে। কিন্তু এই রুটিটা হবে একবারে ছোট রুটি। এই যে দেখুন আমি প্রথমে গোল গোল করে এভাবে চেপে একটা এভাবে চেপে চেপে নিচ্ছি, নিয়ে বেলুনের সাহায্যে এভাবে ছোট রুটি আকারে বলে নিচ্ছি। আর এখন এই যে দেখুন রুটিটা বলা হয়ে গেছে। এখন এই রুটির উপরে একটু সস লাগাই নেব। এই যে দেখুন একটু সস লাগাই নিয়ে সেই ভেজে রাখা সবজিটা দিয়ে দেব। ভেজে রাখা সবজিটা দিয়ে ভেজে রাখা সবজিটা এক পাশে দিয়ে দেব। এক পাশে দিয়ে এই যে দেখুন অন্য পাশ ধরে এই পাশে এভাবে দিয়ে দেব। দিয়ে চারিপাশটা ভালো করে আটকে দেব। ভালো করে আটকে দিতে হবে, যেহেতু এখানে সস দেওয়া রয়েছে এই জন্য এখানে আর পানি টানি কিছুই দেওয়া লাগবে না। এমনিতেই ভাই একটু চেপে চেপে দিলেই কিন্তু ভালোভাবে আটকে যাবে। তো এখন এই যে আমি চারিপাশটা ভালো করে আটকে দিয়েছি। এখন এই যে দেখুন আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে। এখন রেখে দেব। একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। এখন এই যে দেখুন আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। এখন নাস্তাগুলো ভেজে নেব। এই যে দেখুন চুলোতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি তেল দেওয়া লাগবে না, অল্প তেলে এই নাস্তাগুলো ভেজে নেব। এখন এই তেলটা একটু গরম হলে এই নাস্তাগুলো দিয়ে দেব। তো এখন এই যে দেখুন আমি নাস্তাগুলো তেলের উপরে বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুইটা নাস্তা দিয়ে দেবো। আমি এই নাস্তাগুলো দুইটা দুইটা করে ভেজে নেব। একবারে সব নাস্তাগুলো এখানে ধরবে না, এই জন্য অবশ্যই দুইটা করে নাস্তা ভেজে নেব। প্রথমে নাস্তাগুলো দিয়ে 2 মিনিট এভাবে কুক করে নেব। আর এই সময়টা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। 2 মিনিট কুক করার পরে এই যে দেখুন হাতার সাহায্যে আলতো হাতে উল্টাই দিতে হবে। এই যে দেখুন নিচেটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, এখন উল্টাই দিতে হবে। উল্টায় দিয়ে এই পাশটাও আমি 2 মিনিট কুক করে নেব। তো এভাবে উল্টায় পাল্টায় এভাবে 2 বা 3 বার উল্টায় পাল্টাইয়ে এই নাস্তাগুলো আমি গোল কালার করে ভেজে নেব। তো এখন এই যে দেখুন 2 বা 3 বার উল্টায় পাল্টায়ে এই নাস্তাগুলো আমি গোল কালার করে ভেজে নিয়েছি। আর এভাবে আপনারা ওই নাস্তাটা বানিয়ে খেয়ে দেখেন খুবই ভালো লাগে। আর অনেক অল্প তেলে কিন্তু এই নাস্তাগুলো ভালোভাবে ভাজা যায়। আর আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াও এই নাস্তাটা ভেজে খেতে পারেন। তো এখন এই যে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠাই নেব। এখন একই প্রসেসে সব নাস্তাগুলো ভেজে নেব।
এখন এই যে দেখুন সব নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর এই নাস্তাগুলো দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই নাস্তাগুলো বিকালের চায়ের সাথে কিংবা সকালের টিফিনে, সকালের নাস্তায় কিংবা বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে, বড়দের অফিসে কিন্তু খাওয়া যেতে পারে। আর এভাবে সবজি দিয়ে নাস্তা খুবই ভালো লাগে, আর যে কেউ কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার এই সবজি দিয়ে নাস্তা বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।